আলামিন কলবের মধ্যে যেন হেদায়েতের বাতি জ্বালায়া দেয়। আর যে ব্যক্তির কলবের মধ্যে হেদায়েতের বাতি জ্বলিয়ে যাবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছানো সহজ হয়ে যাবে। কি বলেন? এতক্ষণ থেকে মাওলা পাকের জিকির করা হলো, কার নাম নিয়েছি বলেন? আল্লাহ। আল্লাহ নাম নিয়েছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণিকভাবে আপনার আমার সাথে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দেখতেছেন। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কথা শুনতেছেন সর্বক্ষণিকভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সামিউন বাসীর। আল্লাহ তাআলা শোনেন এবং আল্লাহ তাআলা দেখেন। একটা পাথরের ভেতরে কোন একটা পোকা, একটা পাথরের ভিতরে আরেকটা পাথর, তার মধ্যে একটা ছোট্ট একটা পোকা, সেখান থেকে যদি মাওলাকে ডাক দেয়, সেখান থেকে আমার মাওলা শুনতে পায় এবং তার প্রয়োজনীয়তা মিটায় দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত বড় শুননেওয়ালা, ষষ্ঠ জমিন, সপ্ত আসমান, সপ্ত আসমান এবং ষষ্ঠ জমিন, জমিনের নিচে কোনো ব্যক্তি, কোনো কীটপতঙ্গ এবং কোনো প্রাণী, আল্লাহর কোনো মাখলুক তার প্রয়োজনের জন্য যদি মাবুদের কাছে বলে, "মাবুদ, আমার প্রয়োজনটা তুমি মিটাইয়া দাও", আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ জমিনের নিচ থেকে তার কথাগুলো শুনেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, তিনি দেখতেছেন। আপনি আমি এখানে বসে আছি, তিনি দেখতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দেখা কেমন, তিনি কেমন দেখেন? আমাবস্যার রাত, রাতটা কেমন অন্ধকার, আমাবস্যার রাত, গভীর জঙ্গল, কালো একটা পাথর, পাথরের উপরে কালো একটা পিপীলিকা। এই কালো পাথরের উপরে আমাবস্যার রাত্রে অরণ্য জঙ্গলের মধ্যে একটা পিপীলিকা পিলপিল করে এই পাথরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, সেটাও আমার মাওলা দেখেন। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়ার চিজ আসবাব সৃষ্টি বস্তুকে তিনি তার ডাক শোনেন এবং তাকে দেখেন। আমরা এখানে বসেছি, আমার মাওলায় দেখতেছেন। কি বলেন? শুরু থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের শায়েখ ও মুর্শিদ বয়ান শেষ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা একজন উঠব না। কি বলেন, ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মালিক, আসমানের মালিক কে? আল্লাহ। জমিনের মালিক কে? আল্লাহ। আপনার আমার মালিক কে? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আসমান জমিনকে তিনি সৃষ্টি করছেন, আসমানকে আমার মাওলায় সাজিয়েছেন চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, তারকারাজি ইত্যাদি দিয়ে সমস্ত আসমানকে সাজিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে সৃষ্টি করেছেন, জমিনকে সুন্দর করে সাজিয়েছেন, গাছপালা, তরুলতা, খাল বিল, নদ নদী, পাহাড়, সাগর ইত্যাদি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে সাজিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আসমান ও জমিনের মাঝখানে আমার মাওলা একটা জাতিকে তৈরি করেছেন। সেই জাতির নাম কি বলেন? ইনসান। আমার মাওলা আসমানকে সৃষ্টি করিয়া আসমানকে সাজাইয়া দিলেন। আমার মাওলা জমিনকে সৃষ্টি করিয়া জমিনকে সাজাইয়া দিলেন। আসমান ও জমিনের মাঝখানে এই আসমানের এত সাজসজ্জা, জমিনের এত নাজ নেয়ামত একমাত্র ইনসানের জন্য তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আসমানকে তারকারাজি দিয়ে, এত লক্ষ লক্ষ তারকারাজি আসমানের মধ্যে সেট করে দিয়েছেন। সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে বানাইয়া দিয়েছেন। আর সূর্য প্রতিদিন মাথার উপর দিয়া যায়, তারপরে আবার কোথায় জানে বিলুপ্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে পূর্ব আকাশে উদিত করেন, আর ইনসানের মাথার উপর দিয়ে পশ্চিম আকাশে তাকে অস্ত করে দেন। সূর্য যখন অস্ত যায়, আমার মাওলার কাছে যাইয়া সিজদার মধ্যে পড়িয়া যায়। বলেন সুবহানাল্লাহ। মাওলাকে বলেন, মাওলা, আগামীকালের জন্য আমি উদয় হইব কিনা? মাওলায় যদি সূর্যকে অর্ডার দেয়, তাহলে পরের দিন সূর্য উদয় হয়। আর মাওলায় যদি অর্ডার না দেয়, সূর্য উদয় হইবে না। সূর্য কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। চন্দ্র আল্লাহর হুকুমে চলে, চলে মাওলার হুকুমে। আরে ও দুনিয়ার মানুষ, তুমি কেন মাওলার হুকুম মানো না? এই তুফান আসমানের মধ্যে এত কিছু সৃষ্টি করেছে আমার মাওলায়, সব কিছু মাওলার হুকুম মানে। জমিনের মধ্যে এত কিছু দেখছো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটা আমি বিছানার বিছায়া দিলাম, ওয়াল জিবালা আওতাদা। আর পাহাড়কে আমি এই পানির উপরে পৃথিবীকে ভাসমান করিয়া পাহাড়গুলোকে আমি ট্রাক স্বরূপ মেরে দিয়েছি। কেউ যদি নড়াচড়া করতে না পারে, আমার বান্দারা যেন সুস্থভাবে দুনিয়ার মধ্যে চলাফেরা করেন। বলেন সুবহানাল্লাহ। আরে পাহাড় তার জায়গার মধ্যে স্থায়ীভাবে রয়েছে, জমিন স্থায়ীভাবে রয়েছে। ও আল্লাহর বান্দা, তোমাকে যে মাওলায় অর্ডার করেছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, তোমাকে মাওলায় অর্ডার করেছে এই জমিনের মধ্যে তার কোরআনকে বাস্তবায়ন করার জন্য, তোমাকে মাওলায় অর্ডার করেছে পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কিন্তু তুমি তো প্রতিনিয়ত একজনের পিছনে আরেকজনের মামলা করতে থাকো, কিভাবে জেলখানার মধ্যে ঢোকাইতে থাকে, ঢোকানো যায়, তুমি চিন্তাধারা করতে থাকো। একজনকে ফাঁকি দিয়ে তুমি কিভাবে বড়লোক হইতে পারো, একজনকে মিথ্যা কথা বলিয়া তাকে তুমি কিভাবে ধোকা দিতে পারো, একটার পর একটা তুমি ফান্দ তৈরি করতেছ। আরে সূর্যে মাওলার কথা মানে, সাগরে মাওলার কথা মানে, পাহাড়ে আমার মাওলার কথা মানে, আসমানে আমার মাওলার কথা মানে, জমিনে আমার মাওলার হুকুম মানে, তুমি মাওলার হুকুম মানলা না। রব্বুল আলামিন বলেন, লাহু, লাহু শব্দ সূরাতুল বাকারার মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাম, এখানে লাম অর্থ কি বলা হয়েছে? লাম একমাত্র আল্লাহর মালিকানা। এই আল্লাহ পাকের মালিকানার জন্য লাম শব্দ ব্যবহার করা হয়েছে। লাহু, তার জন্য সবকিছু। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমানের মধ্যে যা কিছু আছে, আসমানকে এবং আসমানের মধ্যে যা কিছু আছে সবগুলো আমার, সবগুলো আমি পরিচালনা করি, সবগুলো আমার হুকুম মানে। চন্দ্র আমার হুকুম মানে, সূর্য আমার হুকুম মানে, তারকাগুলো আমার হুকুম মানে, গ্রহ উপগ্রহগুলো আমার হুকুম মানে। এত বড়, এত বড় আল্লাহ রাব্বুল আলামিন গ্রহ তৈরি করেছেন, লক্ষ কোটি কোটি গুণ বড় এই পৃথিবীর থেকে এক একটা গ্রহ আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে সেট করিয়া রাখছেন। আর এর কক্ষ, নিজ নিজ কক্ষপথে এই গ্রহগুলো চলছে, লক্ষ লক্ষ তারকা দিয়ে আপন আপন পথে চলছে, কারোর সঙ্গে কেউ ধাক্কা লাগে না, কারোর সঙ্গে কোনো সংঘর্ষ হয় না। আর তুমি তিন হাতের একটা মানুষ এই পৃথিবীর মধ্যে চলো, মাওলার হুকুমকে অস্বীকার করে চলো। একজনে কিনতে গিয়া সকালে উঠে যখন দোকানের মধ্যে যায়, আরেকজনের সঙ্গে ধাক্কা লাগে, মানে ওই দোকানটা তার, একটা নিচে আরেকটার জন্য ফিকির করে, আরেকজনের দোকানটা কিভাবে তাবায়া দেয়। আরে তিন হাতের মানুষ ঘর থেকে বের হয়ে আইলা, বাজার পর্যন্ত চলে আইলা, বাজারে এসে তুমি একজনের সঙ্গে ধাক্কা লেগে গেলা।
আর মাওলার আসমানের মধ্যে কত বড় বড়, পৃথিবীর থেকে কত লক্ষ কোটি গুণে বড় এক একটা তারকা, এক একটা গ্রহ চলছে, তারা চলছে, নিজ নিজ পথে চলছে, কারোর সঙ্গে কোনো একটা লাগে না ধাক্কা। প্রত্যেকে মাওলার হুকুম মানিয়া চলে, তুমি আর আমি মাওলার হুকুম মানি না। কিভাবে মাওলার হুকুম মানিয়া চলতে পারি? আসমানের মালিক, জমিনের মালিক, সারা পৃথিবীর মালিক, ওই মালিককে চিনিয়া যেন তাকে আমরা তার হুকুম মানিয়া চলতে পারি, তাকে যেন সেজদা করতে পারি। রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।